হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি লোপামুদ্রা সিনহা ইউটিউব চ্যানেলে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আমরা গিয়েছিলাম একটা এক্সিবিশনে। দেখো কি কি হয়েছে সেখানে।
ছোট টিপ, হালকা লিপস্টিক আর সঙ্গে সঙ্গে নিউজ প্রিন্ট শাড়ি। কি সাজটা মোটের উপর ছিমছাম অথচ সুন্দর না? এই সাজটা কেন করলাম জানো? কারণ আজ হলো সেকেন্ড সানডে। সেকেন্ড সানডে মানে ইন্ডাস্ট্রির ছুটির দিন। এই ছুটির দিনে একটা জায়গায় যাওয়ার আমার প্ল্যান আছে। কোথায় জানো? এখন বলবো না। সেকেন্ড সানডে, তাই বরকেও পেয়ে গেছি সঙ্গে। আমরা দুজনে মিলে চললাম এখন একটা এক্সিবিশনে। আর ডেস্টিনেশনটা কোথায়? খুব বেশি দূর নয়, যাবো আমরা এখন গড়িয়াহাটের সিংহি প্যালেসে। গিয়ে কথা হচ্ছে।
গাড়ি নিয়ে বেরিয়ে মাত্র 17-18 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সিংহি প্যালেসে। গড়িয়াহাটের সিংহি প্যালেসে গিয়ে আমি তো পুরো অবাক, কি দারুণ সাজানো এই নমঃ চ্যাপ্টার 2 এর দারুণ অ্যাম্বিয়েন্স। ওখানে ঢুকতেই আয়োজকদের মধ্যে থেকে একজন অ্যাডমিন চলে এসে আমার এখানকার অনুভূতি ঠিক কেমন সেইটা জানতে চাইল। ও হ্যাঁ, এখানে মিডিয়া পার্টনার ছিল কিন্তু জি বাংলা, তাই তাদের প্ল্যাটফর্মে উঠে বেশ কিছু অনুরাগীর ফটো তোলা চলল। এইবার এক্সিবিশন হলে ঢুকলাম। আর হলে ঢোকার পরেই এই যে প্রাপ্তি হয়ে গেল, আয়োজকদের তরফ থেকে দারুণ উপহার পেলাম, দারুণ একটা গিফট হ্যাম্পার। চারদিকে প্রচুর জিনিসের সমাহার, তার মাঝখানেই দেখা হয়ে গেল বানজারা বুটিকের কাউন্টারে মামিয়ার সঙ্গে। আমার খুব প্রিয় মানুষ এই মামিয়া বা সংহিতা, যে কিন্তু জি বাংলার একজন প্রাণ ভোমরা বলা যেতে পারে। ওরই ইনভিটেশনে আমরা এই এক্সিবিশনে গিয়েছিলাম। নামার যখন চ্যাপ্টার 1 হয়েছিল তখনও আমাকে ইনভাইট করেছিল, কিন্তু কোনো কারণে যাওয়া হয়। এগিয়ে গিয়ে দেখলাম দিদি নাম্বার 1 এবং ঘরে ঘরে জি বাংলার অডিশন চলছে। সেখানে প্রচুর মানুষের ভিড় হচ্ছিল। গোটা এক্সিবিশন চত্বরেই ভীষণ ভিড় ছিল, তার কারণ দারুণ দারুণ সব কালেকশন ছিল। একটু এগোতেই দেখলাম রচনাস ক্রিয়েশন। আসলে এই প্রোগ্রামটার সাপোর্টে ছিলেন দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি।
এরপর এগিয়ে এসে এক এক করে বিভিন্ন কাউন্টারে তাদের ইউনিক সব কালেকশনগুলো দেখতে শুরু করলাম। যেদিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছিল এটা নিই, ওটা নিই, কোনটা ছেড়ে কোনটা নিই। দেখতে দেখতে শখিনে চলে এলাম। সেখানে পেয়ে গেলাম আমার মনের মতো একটা কালেকশন। কিছু কাউন্টারে জিনিস কেনার মতন, আর কিছু কাউন্টারে জিনিস ভালো হলেও কিনলাম না, কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি নিয়ে নিলাম, যাতে ভবিষ্যতে তাদের সাথে যোগাযোগ করে আমার পছন্দের জিনিস কাস্টমাইজ করিয়ে নিতে পারি। জামা কাপড়, গয়নাগাটি, ঘর সাজানোর টুকিটাকি, খাবার দাবার কি ছিল না সেখানে। প্রত্যেকটা জিনিস নিজের নিজের অভিনবত্বে নজর কেড়ে নিচ্ছিল। এরপর আবারও একটা কাউন্টারে এসে চোখ আটকে গেল, কপার স্টোরি। সেখান থেকেও নিজের সংগ্রহে রাখলাম একটা গয়নার কালেকশন। এক্সিবিশনে দেখা হয়ে গেল পুরনো বন্ধুদের সঙ্গে, সঙ্গীত সঞ্চারী। হল রুমটা থেকে বেরিয়ে বাইরে এসেও কিন্তু অনেক কাউন্টার পেলাম এবং একটা অভিনব কাউন্টারে এসে দাঁড়ালাম, সেটা হলো মিট্টি কালেকশন। এবং ওনাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, আমার নতুন বাংলোর জন্যে একটা দেওয়াল ওনারা রেডি করে দেবেন, যেই দেওয়ালে ওনাদের কালেকশনের মাধ্যমে আমাকে এসির ব্যবহার করতে হবে না। ওদের থেকে একটা মিনি ফ্রিজও নেব কথা হলো। এবার শাড়ি, বাঙালি নারী দেখবে না শাড়ি, এটা কখনো হতে পারে? কিন্তু সেদিন অবশ্য শাড়ি আমি কিনিনি। ঘুরে ঘুরে এক্সিবিশনটা পুরোটা চাক্ষুষ করলাম এবং মনের মধ্যে গেঁথে নিলাম। এরপর টুকটাক কিছু মুখ চালিয়ে ফেরার পালা। ফেরার পথে অ্যাডমিনদের সঙ্গে আবারও কিছু ছবি তোলা হলো এবং তাদের আমার ফিডব্যাক জানিয়ে বেরিয়ে পড়লাম সিংহি প্যালেসের নমঃ চ্যাপ্টার 2 থেকে।
বাড়ি ফেরার পর কিন্তু আর তর সয় না, তখন মনে হয় একটা এক্সিবিশনে গেছি, সেখানে কি কিনলাম সেটা বাড়ি এসে চেক করে দেখতে হবে ঠিক জিনিস নিলাম কিনা, আর তার সঙ্গে ওখানে যে উপহার পেয়েছি সেটাও তো দেখতে হবে। তাহলে আমি প্রথম যেটা কিনেছি ওখানে, শকিন বলে যে ব্র্যান্ড ছিল তাদের একটা এক্সক্লুসিভ আইটেম। এই যে, ভালো লাগছে না? খুব ইউনিক একটা টেরাকোটা আইটেম। আমার কিন্তু মনে হয়েছে এটা ইন্দো ওয়েস্টার্ন যে কোনো কস্টিউমের সঙ্গে সুন্দর মানাবে, মানাবে না? বেশ, এটা তো কিনেছি। এরপর যেটা কিনেছি সেটা একটা ইউনিক জিনিস, সেটা হলো আমি কিনেছিলাম the copper স্টোরির কাউন্টার থেকে এই যে কপারের একটা সেট। এই সেটটা কিন্তু সত্যি আমার খুব ইউনিক লেগেছে। কার্ডটা বেরিয়ে এলো। অ্যাকচুয়ালি জিনিসটা এইটা, এই যে এটা হলো পেন্ডেন্টটা, এই হচ্ছে পেন্ডেন্ট, পুরোটাই কপারের। আর এই হলো ইয়াররিংসটা। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক। দেখো তো, ভালো লাগছে? ভালো লাগবে, সুন্দর করে সাজগোজ যখন করবো তখন ঠিক ভালো লাগবে। আর একটা জিনিস কিনেছি, সেটা হলো বানজারা বুটিকের থেকে একটা আফগানি দুল। ইউজুয়ালি যে আফগানি দুলগুলো হয় সেরকম ডিজাইন নয়, ডিজাইনটা একটু আলাদা। আর এই বানজারা বুটিকে ছিল হচ্ছে মামিয়া, মামিয়াদের হচ্ছে বানজারা বুটিক। আর মামিয়াই কিন্তু আমাকে এত সুন্দর একটা এক্সিবিশনে ইনভাইট করেছিল। একটু অন্যরকম না, অন্য ধরনের ডিজাইন আফগানি কালেকশনে, অসাধারণ। আর গিয়ে আমার যেটা উপরে পাওনা হয়েছে সেটা হলো ওদের এই এক্সিবিশনে যারা অ্যাডমিন ছিলেন তাদের তরফ থেকে এই উপহারটা। এটা খোলার জন্য আমি কিন্তু ভীষণ উৎসুক হয়ে আছি, দেখি খুব ভারী কিন্তু। তৃষ্ণা কালেকশন, এটা আমাকে ওরা ভালোবেসে গিফট দিয়েছে। ওয়াও, কি ভালো একটা গিফট বক্সের মধ্যে রয়েছে, অসাধারণ অসাধারণ। Thank you মামিয়া, তুমি এত সুন্দর একটা এক্সিবিশনে আমাকে ইনভাইট করলে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ও মা, কি ভালো! দেখি তো। অনেক রঙিন রঙিন কাগজের মাঝখানে লুকিয়ে আছে অনেক উপহার। বাহ, সুন্দর। আর কি আছে দেখি। আমি তো এতগুলো গয়না কিনেছি, আবারও গয়না চিন্তা বলছি।
আহ, কি সুন্দর কালারটা, দারুণ দারুণ। কৃষ্ণা কালেকশনের জিনিস খুব ভালো। ও, এটা ছোট্ট আউল। ও, এটা মোমবাতি, মিষ্টি আউল। আরো কি সব রয়েছে। দেখি, এটা তো ময়ূরপুচ্ছ আছে, এটা কি? তাতে পার্লস। ও, এটা ব্রোচ, শাড়ির সঙ্গে পরতে হবে। জন্মাষ্টমীর দিন এটা খুব ভালো লাগবে, তাই না? শ্রীকৃষ্ণের এই যে শিখে পড়ছে শিরে, খুব সুন্দর। আর বাবা, শেষ নয়, কি মন ভালো করে দেওয়ার একটা জিনিস, সুগন্ধ। তাহলে এখানেই কি শেষ আবার? কি ভালো, দারুণ একটা শাড়ি, ওয়াও, অসাধারণ লাগবে। আমি কিন্তু মানে আহ্লাদে আটখানা হয়ে গেছি। Thank you, thank you, thank you so much মামি, আমাকে এরকম একটা এক্সিবিশনে ইনভাইট করার জন্যে। তোমরা এগিয়ে যাও, তোমাদের ওখানে প্রত্যেকটা কাউন্টার ইউনিক ছিল। আমার অনেক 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 শুভকামনা রইল তোমাদের জন্য।